যারা সর্বোচ্চ মানের বাটিকের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, যারা বেস্ট প্যাটার্নের এক্সক্লুসিভ বাটিক কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য নিয়ে এসেছি সর্বোচ্চ মানের বাটিক, সেলিব্রিটি চুনরি বাটিক। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ন্যাচারাল এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকগুলো পেয়ে যাবেন আমাদের কাছে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এগুলো আপনারা এক পিস এক পিস করে আমার কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নিতে হবে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে এখান থেকে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, সালোয়ারের কাপড়টা থাকবে 2.5 হাত বহরের, সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আমাদের এই প্রোডাক্টগুলো আপনি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, যেখানেই আপনার লোকেশন থাক না কেন আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে আপনার নির্ধারিত ঠিকানায় পৌঁছে দিতে পারবো। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা দোপাট্টার মধ্যে দুইটা করে কালার টাচ থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমার বোনেরা, আমার ভাইয়েরা, নিশ্চিন্তে যদি আপনি ব্যবসা করতে চান, আমি বলবো আপনি হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করুন। কেননা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একমাত্র প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান কিনা নিজে উৎপাদন করে নিজেই সেল করি। হ্যাঁ, নিজে উৎপাদন করে নিজে আপনার হাতে তুলে দিচ্ছি। একমাত্র ফ্যাক্টরিওয়ালা প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন সমগ্র বাংলাদেশের মধ্যে। নয়তোবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তারা কি করে, তারা হয় কারো সোর্সিং, হ্যাঁ, কারো কাছ থেকে সোর্স করে তারপরে সেল করে, বা হচ্ছে তারা শুধু উৎপাদন করে, তারা সেল করে না। হ্যাঁ, কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন একমাত্র মাদার হোলসেলার, যে কিনা নিজেই উৎপাদন করে নিজেই সেল করে। হ্যাঁ, যে কিনা নিজেই উৎপাদন করে নিজেই সেল করে, এমন মাদার হোলসেলার আপনি দ্বিতীয় আরেকটা পাবেন না সমগ্র বাংলাদেশ জুড়ে। হ্যাঁ, আমরাই দিচ্ছি সর্বোচ্চ মানসম্মত এই প্রোডাক্টগুলো, সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা এই প্রোডাক্টগুলো, একদম বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি একদম বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বিশ্বাস করেন এই বাটিকগুলো আপনি সেল করার পরে আপনি বেস্ট রিভিউটা পাবেন, আপনার শোরুমের একেবারে বেস্ট রিভিউটা পাবেন। হ্যাঁ, আপনার দোকানের একদম সর্বোচ্চ কোয়ালিটি হবে এই বাটিকের কালেকশনগুলো ইনশাআল্লাহ। এত সুন্দর গুণে মানে কোয়ালিটিতে সব দিক দিয়ে 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা থাকবে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ, সবসময় সর্বকালে সেরা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে।
আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসের মধ্যে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি প্যাটার্নের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, শুধুমাত্র তারাই যোগাযোগ করবে আমাদের সাথে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার দেখার মতো, হ্যাঁ, কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই হচ্ছে গিয়া হতবাক হয়ে যাবেন। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা আমাদের সর্বোচ্চ বেস্ট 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 লেভেলের প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখেন কালার কম্বিনেশন দেখলে আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে। হ্যাঁ, সুতরাং দেরি না করে সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসবেন, দেখবেন, নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো বাছাই করে করে এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি লাক্সারিয়াস প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, দেরি না করে যত দ্রুত সম্ভব হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার টাচ থাকবে, প্রত্যেকটা বাটিকের সাথে দুইটা করে কালার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা বাটিকের সাথে দুইটা করে কালার থাকবে। এত সুন্দর সুন্দর এই বাটিকগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার কাছে। আমি আমার সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, কত বেশি সুপার হিট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা এই ধরনের অথেন্টিক কালেকশন নিয়ে বিক্রি করতে চান, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন দোপাট্টার লুকটা দেখেন কতটা অথেন্টিক একটা দোপাট্টা এবং কতটা এক্সক্লুসিভ একটা ডিজাইন। হ্যাঁ, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টার মধ্যে দুইটা করে কালার টাচ থাকবে। দেখেন খুবই সুন্দর সুন্দর দোপাট্টা থাকবে। হ্যাঁ, মাল্টি কালার কম্বিনেশন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এবং প্রত্যেকটা ব্লক কিন্তু একেবারে নতুন, হ্যাঁ একেবারে নতুন ব্যতিক্রম ধর্মী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিজের হাতে দেখে পছন্দ করে ইচ্ছা মতো নিতে পারবেন। আর হচ্ছে যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তে থাকবেন, একেবারে সেম জিনিসটাই পাবেন। শোরুমে আসার পর আপনি যেই প্রোডাক্টটা আমার কাছ থেকে নেবেন, আপনি বাসায় বসে কিন্তু সেম জিনিসটাই আমার কাছ থেকে নিতে পারতেছেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশন একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে একদম চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সুতরাং সময় সুযোগ বুঝে সুবিধা মতো চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিজের পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তবে মিস করা যাবে না। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মিস করলে চিরজীবন আফসোস করে যেতে হবে যে ভাই আমি কি মিস করে গেলাম। হ্যাঁ দেখেন আপনি কি মিস করে গেলেন সেটা আপনি তখনই অনুধাবন করতে পারবেন যখন আমার প্রোডাক্টটা আপনি সরাসরি হাতে পাবেন যে এই প্রোডাক্ট আমি কিভাবে মিস করলাম। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার কালেকশন। আপনাকে হতে হবে আনকমন, আপনাকে হতে হবে ব্যতিক্রম, তাহলে আপনি ব্যবসা করে হ্যাঁ একটু বেশি বেনিফিট করতে পারবেন। হ্যাঁ কেননা কমন জিনিসটা যদি সবার কাছে থাকে যেটা, সেটাও যদি আপনার কাছেও সেটাই থাকে, তাহলে আপনি সেটা নিয়ে মার্কেটে বেশি দূর এগোতে পারবেন না। আপনাকে যদি এগোতে হয় তাহলে ভিন্ন ধারার কিছু, ভিন্ন প্রকৃতির কিছু, ভিন্ন প্রজাতির কিছু নিয়ে আপনাকে এগোতে হবে। হ্যাঁ ব্যতিক্রম ধারার কিছু হ্যাঁ আপনাকে সৃষ্টি করতে হবে। দেখেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নতুনত্ব সৃষ্টি করা। আমাদের কাছে আপনারা প্রতিনিয়ত প্রত্যহ best, better, perfect and premium কোয়ালিটিগুলো পাবেন একদম আনকমন প্যাটার্নের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে শাইন, কালার, কোয়ালিটি সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে ইনশাআল্লাহ। যারা এই ধরনের প্রিমিয়াম এক্সক্লুসিভ লাক্সারিয়াস কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। শুধুমাত্র এটা না, হ্যাঁ আমার এই শোরুমটা জুড়ে যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু ভরপুর বাটিকের কালেকশন আছে। হ্যাঁ আমার ব্যাকগ্রাউন্ড পিছনে সাইডে চতুর সাইডে কিন্তু huge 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 batik আছে। হ্যাঁ আপনার যেই রেঞ্জের বাটিক লাগবে 500 টাকা থেকে শুরু করে সব রেঞ্জের বাটিক কিন্তু ইনশাল্লাহ আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে বলার বাইরে। হ্যাঁ এত সুন্দর মানসম্মত প্রোডাক্ট একেবারে বলার বাইরে। হ্যাঁ এত বেশি আপডেট কালেকশন আপনি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। Best quality, budget friendly price, reasonable প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো। সুতরাং যার যেটা ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিছি আপনাদেরকে একেবারে পারফেক্ট একটা কোয়ালিটি, রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নিতে যাচ্ছেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরিশেষে একটা বলতে চাই কথা আপনাদের জন্য, আমাদের শোরুম কিন্তু বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়েশা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত। আপনারা যে কোনো সময় আপনার সুবিধা মতো চলে আসতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন আপনার পছন্দের কাঙ্ক্ষিত কালেকশনগুলো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।